জিআই স্বীকৃতি পেয়েছে কালো নুনিয়া ধান। Alipurduar জেলায় প্রতিটি ব্লকে কম বেশি কালো নুনিয়া ধান চাষাবাদ হয়। কালো নুনিয়া জিআই স্বীকৃতি পাওয়ায় কৃষকরা এর সুফল পাবে এবং তাদের আয় বৃদ্ধি পাবে বলে মনে করছে কৃষি দপ্তরের আধিকারিকরা। Alipurduar কৃষি দপ্তরের উপকৃষি অধিকর্তা নিখিল কুমার মণ্ডল জানান, আশা করছি জিআই স্বীকৃতি পাওয়ার পর কৃষকদের আয় বৃদ্ধি পাবে এবং তারা উপকৃত হবে। Alipurduar জেলার কালচিনি ব্লকের মোন্দাবাড়ি এলাকার কৃষক জগন্নাথ টোপ্পো, অনিল টোপ্পো দীর্ঘ বহু বছর থেকে কালো নুনিয়া ধান চাষাবাদ করছে। কৃষকরা জানান, আগস্ট মাসের প্রথম দিকে কালো নুনিয়া ধান রোপণ হয় এবং ডিসেম্বরে বাজারে কেজি প্রতি একশো টাকা কালো নুনিয়া বিক্রি হয়। এক বিঘা জমিতে সাত থেকে আট হাজার টাকা আয় হয়। কৃষকরা জানান, বর্তমানে তারা কোনো সহযোগিতা পান না, তবে জিআই স্বীকৃতি পাওয়ায় তারা আশাবাদী এখন হয়তো কিছু সরকারি সুযোগ সুবিধা পেতে পারেন। সুবিধা পেলে আরও ভালো মতো কালো নুনিয়া চাষ করা যাবে এবং এখন কম আয় হয়, আয়ও বেশি হবে বলে আশা করছে কৃষকরা।
ধান জিআই স্বীকৃতি পেয়েছে, এটা আমাদের জেলা এবং আমাদের জেলার চাষিভাইদের জন্য খুব আনন্দের খবর। তো আমাদের এই জেলাতে প্রায় ছটা ব্লকের মধ্যে কম বেশি সব ব্লকেই কালোনুনিয়া চাষ হয়। তার মধ্যে Alipurduar one, Alipurduar two, Kalchini এবং মাদারিহাট, কুমারগ্রাম, এই এই ফালাকাটা এই এরিয়াগুলোতে বেশি হয়। কালচিনি এবং কুমারগ্রাম এই ব্লকগুলোতে একটু কম হয়। আমরা চেষ্টা করছি আমাদের যে সামনের সিজনে পিকেভিআই পরম্পরাগত কৃষি বিকাশ যোজনা, সেই প্রোগ্রামে আমরা কালোনুনিয়া ধানকে আরও প্রমোট করার চেষ্টা করছি। এখন কিছু এফপিও এই ধান চাষ করে তারা বাজারে বিক্রি করে একশো থেকে একশো কুড়ি টাকা কেজি দরে বিক্রি করে এবং জিআই পাওয়ার পরে আশা করবো এই ধানের আরও দাম বৃদ্ধি পাবে এবং চাষিরা এর থেকে আরও বেশি উপকৃত হবে।
শিলিগুড়ি থেকে পার্থ প্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।